হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমরা দেখব একটি অ্যাক্টিভিটি, মেইন অ্যাক্টিভিটি থেকে অন্য অ্যাক্টিভিটি কীভাবে অ্যাক্সেস করতে হয় বা অন্য অ্যাক্টিভিটিটাকে মেইন অ্যাক্টিভিটি কীভাবে নিতে হয়। তো চলুন ডিটেলসে জেনে নিই। তো আমি এখানে একটা অ্যাক্টিভিটি নেব। প্রথম অ্যাক্টিভিটি হচ্ছে মেইন। তো এটার ভিতরে আরেকটি অ্যাক্টিভিটিকে মেইন অ্যাক্টিভিটিতে রূপান্তর করে ফেলবো। এই যে আমি এখানে দেখাচ্ছি যে আমাদের প্রথম একটা অ্যাক্টিভিটি ভিডিওর আকারে দেখেন মেইন একটা অ্যাক্টিভিটি, আরেকটা নতুন অ্যাক্টিভিটি তৈরি করব, সেকেন্ড অ্যাক্টিভিটি। তো এখন কাজ হচ্ছে মেইন অ্যাক্টিভিটির ভিতরে সেকেন্ড অ্যাক্টিভিটিটা কীভাবে রূপান্তর আমরা বসাতে পারি ওইটা আমরা এখন দেখে নিব। এটা হচ্ছে সম্পূর্ণ একটা ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা হচ্ছে আমরা বড় বড় অ্যাপস তৈরি করতে গেলে আমরা অনেকেই সবচাইতে বেশি ব্যবহার করতে হয় ডিজাইন করার সময় বা বিভিন্ন ফাংশনালিটি করার সময়। তো আমাদের পরিচিত লিনিয়ার লেআউট নিয়ে নেব, মানে হচ্ছে আমাদের নতুন একটা প্রজেক্ট ক্রিয়েট করব, সেটা হচ্ছে ভার্টিক্যাল। এটা হচ্ছে মেইন লিনিয়ার লেআউট, যেটা হচ্ছে মেইন লিনিয়ার লেআউট। তো এটার থ্রুতে আমরা একটা আরেকটি লিনিয়ার লেআউট, আরেকটি হচ্ছে এক্সএমএল ফাইল আমরা তৈরি করব। ওকে, এটা কিন্তু আমরা ওরিয়েন্টেশন আমরা আমরা ভার্টিক্যাল দিয়ে দিব, ওআর, আর হচ্ছে আমাদের এখানে ফাঁকা রাখবো, মানে হচ্ছে এটা মেইন লিনিয়ার লেআউট। আমাদের কাজটা একটু বলি, আমরা হচ্ছে এটার মধ্যে মূলত নতুন একটি ক্লাস ডিজাইন করব, ডিজাইন করে এই মেইনটার মধ্যে আমরা নিয়ে এসে পড়ব। তো এটার একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব। ব্যাকগ্রাউন্ডের জন্য আমি এই কালারটা একটা পছন্দ মতো কালার একটা রেখে দিব। তো ওকে, এই ব্যাকগ্রাউন্ডের জন্য এটা ঠিক আছে। তো আপাতত এটা একদম ফাঁকা রাখবো। তো এখন হচ্ছে আমি আমাদের অ্যাপসে চলে যাব। তারপর রাইট ক্লিক করার পর লেআউট, এই যে যে লেআউটের মধ্যে রাইট ক্লিক করলে আমাদের নিউ চলে আসবে। তো নিউর মধ্যে হচ্ছে আমরা এক্সএমএল যাব। তো এক্সএমএল থেকে এই যে লেআউট এক্সএমএল, তো এখানে আমরা নাম দিয়ে দিব হচ্ছে নিউ লেআউট, একটা নিউ এক লেআউট নাম দিয়ে দিব, যেটা হচ্ছে আমরা এটা পছন্দ মতো ডিজাইন, বিভিন্ন এলিমেন্ট হিসাবে যে কোনো রকম কিছু আমরা পছন্দ মতো বানিয়ে ফেলতে পারবো। কিন্তু এখানে এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মেয়ে তৈরি করা নতুন এক্সএমএল পার্ট, আর ওইটা হচ্ছে আমাদের মেইনটা ছিল। তো এটা হচ্ছে আমরা ভার্টিক্যাল দিয়ে দিব, ওরিয়েন্টেশন দেওয়া নাই, তো এটা হচ্ছে ভার্টিক্যাল দিয়ে দিব। তো এখানে আমি পছন্দ মতো আমার ইউটিউবের থাম্বনেল একটা পিক ব্যবহার করব। পিক ব্যবহার করার পর হচ্ছে আমি একটা কোড, আমি ভিডিও বড় হওয়ার জন্য ছোট করে ফেলছি, একটু কাট করে ফেলছি। তো আমি একটা ইমেজ ভিউর মাধ্যমে কীভাবে নিতে হয় আপনারা আগের ক্লাসে অবশ্যই পাবেন। তো ইমেজ ভিউর মাধ্যমে একটা ছবি ইনপুট নিলাম। তো এই ছবিটা আর একটা হচ্ছে একটা লেখা নিয়ে নিব।
টেক্সট মানে হচ্ছে ছবি, ছবিটার নিচে একটা টেক্সট ভিউর আকারে আমি কয়েকটা টেক্সট দেখাতে চাচ্ছি হচ্ছে এটার ভিতরে। তো আমাদের মেইন কাজটা কিন্তু আমরা মাথায় রাখতে হবে যে এই যে ডিজাইন করতেছি আরেকটা এক্সএমএল এ, এই এক্সএমএলটা কিন্তু আমার মেইন যে এক্সএমএল ফাইলটা আছে, মেইন এক্সএমএল মানে হচ্ছে মূল যেটা, এই মূলের মধ্যে কিন্তু আমি রিপ্লেস করতে চাই, মানে হচ্ছে এটাকে ওইটার মধ্যে ব্যবহার করে দিতে চাই খুব ইজিলি। তো ওকে, এটা কিন্তু আমাদের টেক্সট ভিউটা শেষ। তো টেক্সট ভিউটার আমি একটা মার্জিন টপ দিয়ে দিব, আর হচ্ছে এটাকে বড় করে ফেলবো, মানে বোল্ড করে ফেলবো। তো ওকে, এগুলো হচ্ছে শেষ। তো আমাদের বারবারই বলতেছি এগুলা কিন্তু খুবই ইজিলি আপনারা একটু ট্রাই করলেই পারবেন। আর যদি কোথাও সমস্যা হয় আমাকে কিন্তু কমেন্টে জানাবেন তো অবশ্যই। আর হচ্ছে আমাদের যেটা হচ্ছে মেইন যে সমস্যা পর্ব, সমস্যাগুলো আমি কিন্তু সবগুলোই দেখিয়ে দিব। আর হচ্ছে আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন, যাতে আপনাদের কোথাও ডিমোটিভেটের জন্য হারিয়ে নিয়ে যেতে হয়। আর এই পার্টটার মধ্যে মেইন যে কাহিনীটা হচ্ছে সেটা হচ্ছে আমি একটা এক্সএমএল মেইন এক্সএমএল এর সহকারে আর একটা এক্সএমএল ধরেন সহকারে একটা বানালাম, তো সহকারীটাকে মেইনের মধ্যে কিভাবে আমি ব্যবহার করতে পারি। তো আশা করি সকলে আমার কাহিনীটা বুঝলেন। তো এখন হচ্ছে আমি এই যে যেটা বানালাম, এই যে দেখেন এটা হচ্ছে আমার নিউ এক্সএমএলটা। এখন কাজ হচ্ছে আমি এই মেইন এক্সএমএল মধ্যে সেটাকে আমি নিয়ে আসতে চাই, যে এখানে আমি এক্সএমএল মাধ্যমে করতে পারি অথবা জাভাতে আমি করতে পারবো, দুইটা দুই রকমভাবেই কিন্তু আমি এখন এটাকে ইউজ করতে পারবো। আমার যেহেতু একটা এক্সএমএল পার্ট করা শেষ, তো এটাকে কিন্তু আমি দুইভাবেই ইউজ করতে পারবো। তো এটা দেখেন আমি থার্ড ব্র্যাকেটের মাধ্যমে ডিক্লেয়ার করে ফেললাম। থার্ড ব্র্যাকেট দেওয়ার পরে ইনক্লুড, তো ইনক্লুডের পরে হচ্ছে আমাদের লেআউট মানে হচ্ছে লেআউট, তারপর স্ট্রিংয়ের ভিতরে আমরা এট the rate of, তারপরে এই যে আমাদের মেইন যে ইয়াটা ছিল নিউ লেআউট যেটা, সেটাকে কিন্তু আমি ডিক্লারেশন করে ফেলছি এবং ইনক্লুডটা আমি এখানে শুরু করলাম, শেষ করতেই হবে, শেষ করে ফেললাম। তো এই যে দেখেন আমাদের কিন্তু এটা চলে আসছে ইনক্লুডের মাধ্যমে, মানে হচ্ছে লিঙ্ক করে ফেল দিয়েছি, কেবলমাত্র হচ্ছে নিউ যে এক্সএমএলটা ছিল এই যে ইনক্লুডের মাধ্যমে নিউ এক্সএমএলটাকে জাস্ট একটা লিঙ্ক করে ফেলছি। তো এটা দেখেন সম্পূর্ণ চলে আসছে। তো এখানে হচ্ছে আমি মূলত এটা সম্পূর্ণ যেহেতু ম্যাচ প্যারেন্ট নিলাম, তো ম্যাচ প্যারেন্টের কারণে সম্পূর্ণ অংশ জুড়ে দেখাচ্ছে। তো এটাকে আমি র্যাপ কন্টেন্ট দিয়ে দিই। তো র্যাপ কন্টেন্ট দিলে কিন্তু এখানে যতটুক জায়গা নেওয়ার সে নিয়ে নিচ্ছে, মানে হচ্ছে আগের এক্সএমএল ফাইলটা যেমন ছিল তেমন কিন্তু নিয়ে ফেলছে। ওকে দেখেন তো এটার নিচে হচ্ছে আমি একটা এডিট টেক্সট নিয়ে নিই, মানে হচ্ছে আপনাদের বোঝানোর জন্য যে আমি আগের ডিজাইনটা এখানে রাখছি, কিন্তু মেইন ডিজাইনের ভিতরে কিন্তু আমি আরও রাখতে পারবো। জাস্ট আগে যতটুকু পার্ট ডিজাইন করলাম ততটুকু পার্ট কিন্তু আমার এখানে মেইন ডিজাইনে চলে আসছে, মানে মেইন এক্সএমএল। তো মেইন এক্সএমএল তো শুধু এটুকু রাখলেই হবে না, আমার পছন্দ মতো আমি যতগুলো ব্যবহার করতে মন চাই ততগুলোই কিন্তু আমি ব্যবহার করতে পারবো। তো এই যে দেখেন আমি এখানে এডিট টেক্সটের মাধ্যমে ইনপুট একটা ভ্যালু মানে হচ্ছে নিতে চাই, ধরেন আপনার বোঝানোর জন্য, এটা কোনো কাজের না। তো ওকে, এটা কিন্তু আমাদের অ্যাক্সেস হয়ে যায়। তো আমি এটাকে এক্সএমএল এর বাদে আমি কিন্তু জাভার সাহায্যেও এটাকে অ্যাক্সেস করতে পারি। তো জাভাটা আমি এই ক্লাসের মধ্যেই দেখিয়ে দিব, আমি নতুন একটি ভিডিওর মাধ্যমে দেখাবো না, আমি একটা টপিক একটা টপিক এক ভিডিওর আকারে কভার করে দিব। তো এই যে দেখেন এখানে মোটামুটি আমাদের শেষ, এটা এখন সম্পূর্ণ স্ক্রিন জুড়ে চলে আসছে। তো আমাদের যে এডিট টেক্সট ছিল এটার একটু কালারটা চেঞ্জ করে দিই যাতে আপনারা বুঝতে পারেন। এই যে কালো দেওয়ার পরে আপনারা কিন্তু এখন মোটামুটি একটু ধারণা হয়ে যাবে। তো একটা এরর ছিল, এররটা হচ্ছে টার্গেট, টার্গেট মিস। আমি একটু বড় মানে হচ্ছে এডিট টেক্সটের যে সাইজটা, সাইজটা একটু বড় দিতে হবে, মানে হচ্ছে দৈর্ঘ্যটা একটু বড় দেবো, প্রস্থ ম্যাক্স প্যারেন্ট আর দৈর্ঘ্যটা একটু বড় দিলেই আমাদের এররটা কিন্তু চলে যাবে। এই যে টার্গেট সাইজ। তো আমাদের মেইন যে কাজটা এটা কিন্তু শেষ। তো এটাকে আমরা চাইলে রান করতে পারি, আমি এটা রান করলাম না, আপনারা দেখে নেবেন। তো এখন হচ্ছে দেখব আমরা জাভাতে কিভাবে এটাকে সেম, এটা তো আমি ইনক্লুডের মাধ্যমে এক্সএমএল এর মাধ্যমে এটাকে অ্যাক্সেস করলাম, তো এটাকে আমি জাভার মাধ্যমে কিভাবে অ্যাক্সেস করব সেটা আমি এখন দেখে নিব। এই যে আমার ইনক্লুড ফাইলটা শেষ, মাত্র একদম সাদাসিধে একটা মেইন এক্সএমএল ফাইল দেওয়া আছে। তো এখানে আমি একটা বাটন নিব, বাটনের সাহায্যে হচ্ছে বাটনে যখন ক্লিক করব তখন যেন আমার মে যে নিউ অ্যাক্টিভিটি আছে এই নিউ অ্যাক্টিভিটিটা কিন্তু বাটনে ক্লিক করার সাথে সাথে যেন চলে আসে। তো আমি এটাকে এখন এরকমভাবে চাচ্ছি। তো এটা কিভাবে কাজ করতে হয়, কিভাবে কেন কেন করব, কারণ আমরা যখন একটা বড় বিশাল একটা অ্যাপস তৈরি করব, একটা ধরেন একটা বিকাশের একটা, আমি যখন সেন্ড মানিতে ক্লিক করি নতুন নতুন এলিমেন্ট চলে আসে। তো নতুন নতুন এলিমেন্ট, নতুন নতুন ডিজাইন আমি কিন্তু আলাদা একটা ডিজাইনে স্টোর করে রাখবো, বানিয়ে রাখবো। তো ওই ডিজাইনটাকে যখন আমি ক্লিক করব সে যেন আমার মেইন ফাইলে চলে আসে, মেইন এক্সএমএলে চলে আসে। তো এই হচ্ছে আমাদের মূলত কাজ। তো এটাকে অনেক রকমভাবে ইউজ করতে হয়, অনেকভাবে ইউজ করা লাগে। এটা হচ্ছে সবচাইতে বেশি ইউজফুল একটা জিনিস। তো এটা সবাই একটু মনোযোগ সহকারে দেখেন। তো হচ্ছে আমি বাটনটা দিয়ে দিব, আর বাটনটার একটা আইডি দিয়ে দিব হচ্ছে অ্যাড বাটন, মানে হচ্ছে আমি বাটনটার নাম দিলাম হচ্ছে অ্যাড হচ্ছে নিউ অ্যাক্টিভিটি নাম দিলাম হচ্ছে ওকে নিউ এক্সএমএল বা নিউ লেআউট। ওকে, তো এখন হচ্ছে সেট কন্টেন্ট ভিউর নিচে যতগুলো বাই ডিফল্ট তৈরি হয়েছিল এটা হচ্ছে আমি কেটে দিব, আর উপরে হচ্ছে আমি সবগুলোকে ভেরিয়েবল পাবলিক ক্লাসের ভিতরে হচ্ছে সবগুলোকে আমি ধরে ফেলবো। হচ্ছে বড় হাতের বড় হাতের বাটন লিখে আমি বা বা বড় হাতের লিনিয়ার লেআউট লিখে হচ্ছে মেইন লিনিয়ার লেআউট লিখবো হচ্ছে, মানে হচ্ছে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, তারপরে এগুলোকে আমরা পরিচয় করে দিব। অবশ্যই মেইন এক্সএমএল আমার যেটা ছিল মেইন এক্সএমএল কিন্তু একটা আইডি আছে মেইন, আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, মেইন একটা আইডি ছিল। তো এখন বাটন একটা হচ্ছে অ্যাড বাটন, মূলত এটার নাম হচ্ছে লেআউট ইনফুটার, মানে হচ্ছে আমাদের যে কাজটা করতেছি ফাংশনাল কাজটা হচ্ছে লেআউট ইনফুটার। তো তার জন্য আমার একটা ভেরিয়েবল ধরতে হবে লেআউট ইনফুটার নামে। তো সেটা হচ্ছে আমি এই যে বড় হাতের এল দিলে বা বড় হাতের লেআউট লিখলে কিন্তু আমাদের চলে আসবে লেআউট ইনফুটার। তো এটাকে আমি ডিক্লেয়ার করে ফেলবো। ইনিশিয়ালি যে ছোটো হাতের ভাবে নাম দিয়ে দিলাম হচ্ছে লেআউট ইনফ্লেটার, এটা দিয়ে আমি সেমিকোলনের মাধ্যমে শেষ করলাম। আর হচ্ছে আমার এখন আইডিগুলো পরিচয় করে দিব। হচ্ছে আমাদের প্রথম হচ্ছে মেইন যে এক্সএমএল এর আইডিটা, এটা আমি কিন্তু এই যে দেখেন আমাদের মেইন এক্সএমএল এর মধ্যে মেইন দেওয়াই রাখা ছিল আইডিটা। তো main activity dot equal find video I D R dot I D dot হচ্ছে মেইন, তারপর হচ্ছে বাটন অ্যাড বাটন, অ্যাড বাটনটাকে কিন্তু আমি এখন পরিচয় করে দেব। ওকে, অ্যাড বিটিএন। তো মোটামুটি এটা শেষ। এখন হচ্ছে আমাদের লেআউট ইনফ্লেটারতে পরিচয় করে দিতে হচ্ছে। ছোটো হাতের লেআউট ইনফ্লেটার লিখলে কিন্তু আমাদের চলে আসবে। তারপরে হচ্ছে ইকুয়াল ফাইন, আমাদের এটা ফাইন্ড ভিউ বাই আইডি অবশ্যই হবে না যেহেতু এটার কোনো আইডি নেই। তারপরে হচ্ছে আমরা বড় হাতের লেআউট ইনফ্লেটার দিব, বড় হাতের দিব, এখানে কিন্তু ছোট হাতের দিলে আমাদের মিস হয়ে যাবে। বড় হাতের ইনফ্লেটার দিব, তারপরে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমাদের এটা শেষ করে দিব। তারপরে স্পেস গেট, তারপরে বড় হাতের এস ওয়াই এস দিলে হচ্ছে সিস্টেম সার্ভিস চলে আসবে। তো আমাদের কিন্তু এখানে সাজেশন থেকে নিয়ে নিব। তারপরে হচ্ছে আমরা কন্টেক্সট বড় হাতের সি দিয়ে কন্টেক্সট দিলে কিন্তু আমাদের চলে আসবে। তারপর হচ্ছে ডট, তারপরে ইনিশিয়ালভাবেই আমাদের কিন্তু সাজেশনের মধ্যে চলে আসবে layout underscore inflater underscore server, তো এটা কিন্তু চলে আসবে। তো আমাদের এখানে মূলত এটাই হচ্ছে কোডটা। তো এটাকে বারবার আপনারা একটু খেয়াল করবেন, প্র্যাকটিস করবেন। তো শেষটা যেহেতু আমাদের কাজ হচ্ছে আমরা অ্যাড বাটনে ক্লিক করার সাথে সাথে যেন ওই ভ্যালুটা আমাদের এখানে চলে আসে, তো তার মানে হচ্ছে অ্যাড বাটনটাকে আমি অন ক্লিক লিসেনার করব। তো অন ক্লিক লিসেনার করার পর সেটাকে একমাত্রই ইনিশিয়া মানে পরিচয় করে দিব। ওকে, তো অন ক্লিক লিসেনার আমার অন করা শেষ। তো এখন কাজ হচ্ছে লেআউট ইনফ্লেটারতে যেটা ছিল ডট ইন্ট লেট, ওকে, তো inflate দেওয়ার পর কিন্তু আমাকে এখানে দুটো অপশন দেখাচ্ছে। তো একটা অপশন হচ্ছে কোনটাকে আমি আনবো, মানে হচ্ছে যেটাকে আমি আনবো সেটাকে পরিচয় করব, তারপর কমা দিয়ে হচ্ছে মেইন লেআউট কোথায় ব্যবহার করব, মেইন লেআউটে ব্যবহার করব যেহেতু, তো মেইন লেআউটে আমি দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমাদের মূলত শেষ। তো এটা হচ্ছে R dot layout dot new layout, হচ্ছে আমি যে নিউ লেআউট ব্যবহার করলাম, নিউ লেআউট, তারপরে কমার, তারপর হচ্ছে মেইন লেআউট।
হ্যাঁ।
হচ্ছে আমি প্রথমে কোনটা ব্যবহার করব সেটা আর ডট লেআউট ডট, তারপরে নিউ লেআউটের লোকেশন, তারপরে হচ্ছে আমাদের কমা, কমার পরে হচ্ছে আমাদের কোথায় ব্যবহার করব, মেইন এ লেআউটে ব্যবহার করব। যদি আমাদের অন্য ক্লাসে ব্যবহার করতে চাই অথবা অন্য কোনো লেআউটে ব্যবহার করতে চাই, সেই লেআউটের নামটা আমি দিয়ে দেবো। তো মোটামুটি এখানে একটু রান হতে সময় লাগবে। তো এই যে দেখেন রান হয়ে গেল। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এটা চলে আসছে। তো এগুলো কিন্তু বারবার প্র্যাকটিসের বিষয়, আপনারা যদি এটা না যা না করেন তো আমাদের অনেকগুলো কনসেপ্ট কিন্তু মিস হয়ে যাবে। এইগুলো কিন্তু আমরা আস্তে আস্তে কভার করে ফেলবো, যেগুলো আমাদের অ্যাডভান্স শিখতে গেলে প্রয়োজন। আমাদের মোটামুটি বেসিকগুলো দেখা দেওয়া শেষ, কিভাবে কি করতে হয়, লুপ চালাতে হয়, এইগুলো করতে হয়, এগুলো কিন্তু আমাদের শেষ। তো এখন হচ্ছে আমরা একটা ছোট ছোট একটা মনে করেন আমরা বিল্ডিংয়ের একটা ইট এখন আস্তে আস্তে গিঁটতে শুরু করব। আমাদের কিন্তু বেসিকগুলো শেষ, মানে হচ্ছে পাইলিং করা শেষ। তো এখন হচ্ছে ইটগুলা গিঁটতে শুরু করব, যেন আমরা একটা সুন্দর একটা ডিজাইন করে একটা কিছু করতে পারি। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।